সুন্দর তোমার হাসি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
জানতে বলো।
ছেলেদের জন্য কেউ এভাবে করে, মানে
কেউ করে না তো কি আছে, ছেলেদের কি ইচ্ছে করে না?
ছেলেদের জন্য আমি দেখিনি যে, আমি বারবার একটা কথাই বলবো যে এই রকম ভালোবাসার মানুষ প্রত্যেকটা ছেলের থাকুক।
সো গাইস, আজকে হচ্ছে Proposed day. তোমরা তো সবাই জানো যে ভ্যালেন্টাইন্স উইক চলছে। তো সবাইকে আমি দেখি ছেলেরা মেয়েদেরকে সারপ্রাইজ দেয়, তো ছেলেদেরকে সারপ্রাইজ পেতে ইচ্ছে করে না, তার জন্য আমি পুরো উল্টোটা করবো। আমি মিঠুনকে সারপ্রাইজ দেবো। আজকে আমি অনেক কিছু ওর জন্য প্ল্যানিং করেছি, মানে আজকে Proposed day থেকে শুরু হলো, এরপর প্রত্যেকটা ডে ওর স্পেশাল করে তুলবো। তো কি কি সারপ্রাইজ দেবো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। জানি না কতটা খুশি হবে কি বা কিছু কিছু জানি না। তো আমার তো ভীষণ নার্ভাস লাগছে যে সবসময় দেখি যে একটা ছেলেই মেয়েকে দেয়, তো ছেলেদেরকে ইচ্ছে করে না যে এরকম সারপ্রাইজ পাবে তার প্রিয় মানুষটার থেকে। তার জন্য আমি পুরো উল্টোটা করবো। আমি এই বছরের ওকে প্রথমেই বলেছি যে এই বছর আমি তোমাকে অনেক সারপ্রাইজ দেবো। এই বছরের প্রত্যেকটা দিন চেষ্টা করবো ওর জন্য স্পেশাল ফিল করানোর, শুধু এই বছর না সারাটা জীবন। তো আর বেশি কথা বলছি না, চলো দেখে নাও যে ওর জন্য আমি কি কি গিফট কিনেছি। আর আমি পুরো রেডি, আর ওকেও আমি বলেছি যে রেডি হয়ে না তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড পেছনে সাজানো আমার কমপ্লিট। এবার দেখাচ্ছি যে ওর জন্য আমি কি কি নিয়েছি। তো এই দেখো, আমি ওর জন্য এই ফুলটা নিয়েছি আর এই চকলেটটা, আরো অনেক কিছু নিয়েছি, চলো দেখা। আর এই যে এখানে আছে গিফট, এটা কি সেটা পুরোটাই সারপ্রাইজ তোমাদের জন্য। যখন ওকে দেবো তখনই দেখে নিও যে এটার মধ্যে কি আছে। আর এটা নিয়েছি, এটার মধ্যে দুটো রিং আছে। ঠিক আছে, স্ট্যাচু কেন হবি?
স্ট্যাচু তো আমি
চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাক।
খুলবো একটু,
না না না,
একটু খুলি, একটু একটু খুলি।
আর তুমি Happy propose day.
কি হয়েছে? এবার খুলতে পারি?
হ্যাঁ,
Thank you.
সবসময় তো ছেলেরাই মেয়েদেরকে দিয়ে এসছে।
হ্যাঁ, মানে এগুলো তো আমারই করার কথা।
না, আমি তোমাকে দেবো। কেন সবসময় ছেলেরা মেয়েদেরকে দেবে, ছেলেদেরকে ইচ্ছে করে না?
অবশ্যই ইচ্ছে করে।
তাহলে আমি তো বলেছি যে এই বছর প্রথম তোমাকে সারপ্রাইজ দিতে তখন বলেছি তো যে এই বছরের প্রত্যেকটা দিন তোমার স্পেশাল করার চেষ্টা করবো।
হ্যাঁ, thank you.
শুধু আজকে না, প্রত্যেকটা ডে আমি স্পেশাল করার চেষ্টা করবো। এবার চোখ বন্ধ,
আমি এই ডেগুলো কোনোদিন সেলিব্রেট করিনি, মানে
এবার চোখ বন্ধ করো, একটু এদিকে সরে আসো, আমার লাইটিং খারাপ হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু,
কি আছে, এটাই তো এনাফ ছিল।
ঠিক আছে? চোখটা বন্ধ করো না, এত কথা কেন? খুলোনি তো,
না
একটুখানি আমাকে স্পেস দাও বসার মতন।
কি
আমি কথাগুলো বলবো, তারপরে চোখ খুলবে, ঠিক আছে?
চোখ বন্ধ করে রাখবো?
নাহলে খোলো।
না থাক, বন্ধ করে রাখি, খুললে আমি।
1 2 3। কত সুন্দর তুমি, প্রেমে পড়েছি আমি। কত সুন্দর তুমি, প্রেমে পড়েছি আমি। সুন্দর তোমার মন, ভালোবেসে হারাবো দুজন। মায়াবী তোমার আঁখি, দিও না আমায় ফাঁকি। সুন্দর তোমার হাসি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
জানতে বলো তোমায় ছাড়া কি হবে।
কেউ আমাকে এই ডেগুলোতে সারপ্রাইজ দেবে,
তো কেন দেবো না? তুমি আমাকে প্রত্যেক বছর মানে যতগুলো দিন তোমার সাথে আছি সবসময় আমাকে এত এত ভালোবাসা দিয়েছো।
আমি সবসময় শুধু ভিডিওতে দেখেছি শুধু যে এভাবে সারপ্রাইজ,
কাঁদছো কেন?
এভাবে সারপ্রাইজ দেয়, আমি কোনোদিনও ভাবিনি।
চুপ করো, চুপ করো, চুপ করো। আর একটা জিনিস আছে, তোমার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এটা সত্যি আমার কাছে অনেক।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখটা বন্ধ করো না। আর একটা জিনিস আছে, চোখটা বন্ধ করো।
তোমার হাসির সঙ্গে ছলকে পড়া ইশারা মেলালো তাল।
Will you marry me?
Yes,
হয়ে যেতে পারি আকাশে নীল মেঘেদের আলপনা।
আমি সত্যি জাস্ট আমি ভাবতে পারছি না যে এগুলো, মানে আমি একে তুই বলতে মানে পারছি না। আমি আমার মন বলছে তোকে তুমি বলি,
তোমার হাসির সঙ্গে ছলকে
আজকে না প্রত্যেকটা ডে তোমার স্পেশাল আমি করব।
পারছি না যে তুমি আমার জন্য, আমার আর কোনো ডে স্পেশাল করতে হবে না, আমার জন্য এটা এনাফ।
না আমি করবো, যখন বলেছি করবো। এনাফ তো কি হয়েছে, তুমি তো সবসময় আমাকে খুশি রাখো, সবসময় আমি যা চাই আমি বলার আগে সেটা তুমি আমাকে এনে দাও সবসময়। কাঁদছো কেন?
দেখেছো কি ভেবে তুমি কতটা এগিয়ে গেছি।
কাঁদছো কেন?
আমি কখনো দেখিনি ছেলেদের জন্য কেউ এভাবে করে, মানে
কেউ করে না তো কি আছে, ছেলেদের কি ইচ্ছে করে না?
ছেলেদের জন্য আমি দেখিনি যে কেউ ভাবে,
না আমাকে এটা বলো যে ছেলেদের কি ইচ্ছে করে না যে ওরাও একটু গিফট পাবে, ওদের ভালোবাসার মানুষও ওদেরকে এইভাবে সারপ্রাইজ দেবে, ইচ্ছে করে না? সবসময় কেন ছেলেরা মেয়েদের দেবে?
ইচ্ছে তো করে, কিন্তু
তাহলে সবসময় কেন ছেলেরা মেয়েদের দেবে?
আমিও কিন্তু তোমার জন্য একটা ফুল কিনেছিলাম,
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দেবে সেটা।
আমি পড়ে যাবো না। মানে আমি এটুখানি বলতে পারি, যখন ভিডিও করছো তখন বলছি, আমি মনে করি আমি হলাম অনেক বেশি লাকি।
বলো।
মানে সবাই তো বলে ভিডিওতে যে দাদা তুমি অনেক লাকি, মানে সত্যিই আমি লাকি। আমি কোনোদিনও দেখিনি যে ছেলেদের জন্য এইভাবে ভ্যালেন্টাইন্স ডে যে উইকটা হয়, ভ্যালেন্টাইন্স উইক যেটা, সেটা কেউ সেলিব্রেট করে। সত্যিই আমি লাকি।
কেন করবে না? আমার কথা কেন করবে না? ছেলেদেরও তো ইচ্ছে করে না যে এরকম তার ভালোবাসার মানুষটা তাকে স্পেশাল ফিল করা।
আমি কখনোই বলবো না যে এরকম ভালোবাসার মানুষ কারণ না থাকুক। আমি বারবার একটা কথাই বলবো যে এইরকম ভালোবাসার মানুষ প্রত্যেকটা ছেলের থাকুক, যাতে তাদের ডেগুলো তাদের ভালোবাসার মানুষ স্পেশাল করে তুলতে পারে। যাই হোক, আমার কিছু বলার নেই, আমি জাস্ট স্পিচলেস। মানে আমি এটা তো খুবই সুন্দর, জাস্ট তোমরা একবার দেখো এটা।
এটা পছন্দ হয়েছে? দেখো এটাতে প্রপোজ করছে।
এটা আমার খুব সুন্দর লেগেছে সত্যি।
আমার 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 কথাটা, আমার কথাটা, আমার কথা।
আমি মানে আমি মুগ্ধ। আমি তো ওই কথা শুনে আমি কিছু বলতে পারছি না। আমার এগুলো করার কথা আমি বললে হয়তো
তো কি হয়েছে? তুমি কাঁদছো কিসের জন্য? উল্টো পাল্টা কথা বলছো কেন বলো? কেন? সবসময় তো তুমি আমাকে দাও, কত কিছু দিয়েছো। হ্যাঁ,
আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি সারাটা জীবন আমার সাথে থেকো, এটাই আমি চাই।
আমি তো থাকবোই, আমি তো থাকবোই, থাকবোই তো।
তোমার চাইতে ভালো আমার আর কোনো কিছুই লাগে না। আমার এই ফুল অনেক সুন্দর, কিন্তু তার থেকেও সুন্দর তুমি, তাই তো প্রেমে পড়েছি আমি।
ও বাবা,
আর বলবো না, বাস এইটুখানি জানি।
ঠিক আছে।
না, আমি স্পিচলেস, আর কিছু বলতে আমি পারছি না।
তো আমি একটা কথা বলতে চাই যে তোমরাও তোমাদের ভালোবাসার মানুষটাকে,
এক মিনিট, এগুলো একটু ধরো, আমি আসছি। তো আমি তো কিছু করতে পারবো না আমি জানতাম, তাও ভাবছিলাম যে আজকে Propose day আর আমি প্রপোজ করবো না, এটা হতে পারে না।
তুমি আমার সাথে আছো এটাই অনেক। তুমি তো সবসময় আমাকে ভালোবাসার কথা বলো, সবসময়। আবার নতুন করে বলতে হবে?
I love you.
I love you too.
আমি কিছুই করতে পারলাম না গাইজ। আর আমার অনেক, আমি জাস্ট মানে কি বলবো, আমি নিজেকে আমার প্রচুর অসহায় লাগছে যে ও আমার জন্য করলো আর আমি কিছুই করতে পারলাম না।
বারবার একটা কথা বলছো কেন? বারবার একটা কথা বলছো কেন?
তুমি এত কিছু কি করে করলে?
করেছি, করেছি। সবসময় দেখি ছেলেরাই মেয়েদেরকে দিচ্ছে সবসময়, তাই আমি ভাবলাম কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকে দেই। শুধু আজকে না, এরপর আরো সারপ্রাইজ আছে।
আমি তো তাহলে এবার আমি অপেক্ষা করি, আর কি কি সারপ্রাইজ আছে তোমরা অপেক্ষা করো তাহলে।
তো আর কি বলবো, তোমাদেরকে একটাই কথা বলবো যে মেয়েরাও কিন্তু পারে এরকম সারপ্রাইজ দিতে, শুধু ছেলেরা নয়, মেয়েরাও পারে ভালোবাসার মানুষটাকে এভাবে স্পেশাল ফিল করাতে।
হ্যাঁ, আমি এইটুখানি বলতে চাই, মেয়েরাও পারে।
হয়ে যেতে পারি তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ, হয়ে যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা, হয়ে যেতে।